আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আজ আমি অন্যদিনের মতো নবম দশম পরীক্ষার্থী এবং অষ্টম শ্রেণীর জন্য গণিত বিষয়ে একটা কন্টেন্ট তৈরি করেছি, যা দেখলে শিক্ষার্থীরা প্রত্যেক উপকৃত হবে বলে আমি আশা করছি। চলো শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমেই শিক্ষক পরিচিতি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, প্রধান শিক্ষক, কংশেরকুল উচ্চ বিদ্যালয়, ভালুকা, ময়মনসিংহ। পাঠ পরিচিতি। শ্রেণী দশম, বিষয় গণিত, অধ্যায় দ্বিতীয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ক্লাসে এই মুহূর্তে দেখছো বা দেখবে, আমরা শুরু করার আগে কিছু পূর্বজ্ঞান যাচাই করে নেই, কেমন পারি দেখো। এটা পূর্বজ্ঞান যাচাইয়ের প্রশ্ন। এখানে কি দেখা যাচ্ছে? আমরা অবশ্য সবাই পারবে, সব কিছু পারবো। অবশ্যই কয়েকটা কলম, তো একটা কলম হলে সিঙ্গেল কলম, কয়েকটা হলে কি আমরা কী বলতে পারি? অবশ্যই অবশ্যই কি কলমের সেট। দ্বিতীয় চিত্রে চলে যাই। এখানে লক্ষ্য করে কি আছে? অবশ্যই কয়েকটা কি বলো তোমরা, আমার বিশ্বাস পারবে। এগুলো মগ, 4 কাপ, কাপ মগ, অর্থাৎ আমরা কি বলবো কাপের একটা কি বলতে পারি বলো? অবশ্যই কি মনে বুঝতে পেরেছো, বলতে পেরেছো, কাপ সেট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করে এখানে আরও সহজ জিনিস দেখো, এগুলো কি তোমরা অবশ্যই জানো, দেখেছো সহজ করে। তাহলে কি পেলাম? এটা গহনার সেট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমরা এগুলো দেখালাম এই জন্যই আমরা পাঠে যাতে সহজে যেতে পারি। হ্যাঁ, তাহলে আমরা পাঠ ঘোষণা কী হবে? অবশ্যই এটা কলমের সেট, কাপের সেট, এটা গহনা সেট। তাহলে আজকে আমাদের পাঠের আলোচনা হবে অবশ্যই কি তোমরা বলো? অবশ্যই সেট এবং সেটটার প্রকারভেদ, সেট পড়বো এবং সেটের প্রকারভেদ পড়বো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠ সেট ও সেটের প্রকারভেদ। শিখন ফল। আজকের এই পাঠ শেষে শিক্ষার্থীরা অবশ্যই বিভিন্ন প্রকার সেট সম্পর্কে বলতে পারবে। আমরা কি শিখতে পারবো, বলতে পারবো, এটা আমরা আগেই জেনে নেই। এই তো কী জানলাম? বিভিন্ন প্রকার সেট সম্পর্কে আমরা জানতে পারবো এবং বলতে পারবো, জানবো। সেট প্রকাশের প্রতীকগুলো ব্যাখ্যা করতে, প্রতীক কীভাবে, কী কী প্রতীক লাগে এগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো। 3 নাম্বার, সেট সংক্রান্ত সমস্যার সমাধান করতে। সেট সংক্রান্ত তো সমস্যা আছে, সবগুলো আজকের পাঠ শেষে অবশ্যই আমরা সমাধান করতে পারবো। কী শিখলাম, কী শিখবো? তিনটা অংশ। একটা হলো বিভিন্ন প্রকার সেট সম্পর্কে আমরা বলতে পারবো, এবং তার প্রতীক সম্পর্কে ব্যাখ্যা করতে পারবো 2। 3, এই সেট দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবো। আমরা তিনটা অপশন আমরা শিখবো। এরপর লক্ষ্য করো, আমরা শুরু করি সেট প্রকাশের। প্রথমে উপস্থাপনের মধ্যে আমরা সেট প্রকাশের প্রতীকগুলো আমরা দেখে নিই, কী কী প্রতীক লাগবে আমাদের এই অধ্যায়ে কাজ করলে। দেখো, এই দেখো উপর থেকে আসতে সুন্দর করে আসছে। এক দেখো সার্বিক সেট, বাংলায় যার ইংরেজি ইউনিভার্সাল সেট, প্রথম অক্ষর U, capital letter U দ্বারা প্রকাশ করতে হবে। তো সার্বিক সেটকে কী দ্বারা প্রকাশ করবো? অবশ্যই ক্যাপিটাল you. 2 নম্বর সংযোগ সেট, যার ইংলিশ ইউনিয়ন অফ সেটস, সংযোগ মানে ইউনিয়ন, একত্র করা। তো সংযোগ সেট প্রথম অক্ষর ইউ, যাকে আমরা ছোটো হাতের ইউ দ্বারা প্রকাশ করব। এখানে তোমরা অনেকেই পেজ লাগাই দাও, এটাও ইউ এটাও ইউ. তো লক্ষ্য রাখো, সার্বিক সেট মানে সব কিছুর মূল সেট, আদি সেট, ক্যাপিটাল you. সংযোগ সেট তার থেকে সৃষ্টি, এটা হলো small letter U. Set set 3 নম্বর সেগুলো ছেদ সেট বা সেট সেট, যার ইংরেজি ইন্টারসেকশন অফ সেটস, একে সংযোগের বিপরীত চিহ্ন উল্টা ইউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এটা অর্থ যা, এটা অর্থ তার বিপরীত। যেমন এটা যদি কমন ইন্টু আনকমন হয়, এটা হবে শুধু কমন। এটা সকল সদস্য হলে এটা শুধু সাধারণ সদস্য নিয়ে গঠিত সেট হবে। এরপরে লক্ষ্য করো কি আছে, এ সেটের পূরক সেট। পূরক ইংলিশটা কি? পূরক ইংলিশ হলো কমপ্লিমেন্টারি। আবার যদি আমরা একে এমনভাবে প্রকাশ করতে কমপ্লিমেন্ট অফ সেট, যেমন এ সেটের পূরক সেট যদি হয় আমরা বলতে পারি কমপ্লিমেন্ট অফ এ সেট। তাহলে এখানে একে প্রকাশ করবো এ কমপ্লিমেন্ট, সি একটু উপরে থাকবে, কমপ্লিমেন্টের প্রথম অক্ষর সিটা প্রকাশ করা হয়েছে, একে সির পরিবর্তে আবার ড্যাশ দাও প্রকাশ করা হয়। তাহলে আমরা কি বুঝলাম, পূরক সেটকে দুইভাবে প্রকাশ করা হয়, একটা সি দিয়ে উপরে পাওয়ারের জায়গায়, আরটা ড্যাশ দিয়ে। এরপর লক্ষ্য ফাঁকা সেট মানে এমটি সেট ইংলিশ, যাকে আমরা শুধু ফাঁকা। এই ফাঁকা লক্ষ্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার্থীরা আমরা ভুল করে থাকি, যে বলে আমাদের অঙ্ক একেবারে বাদ যাবে। সেখানে ফাঁকা লক্ষ্য করো, ফাঁকা মানে কি সে একেবারে একা, হয়তোবা শুধু এই ফাঁকা চিহ্ন অথবা শুধু সেকেন্ড ব্র্যাকেট। কেউ বলে এটাকে এই ফাঁকাকে ব্র্যাকেটের ভিতরে নিয়ে যদি নাও তাহলে একেবারে বাদ। ফাঁকা বলতে একেবারে একা, সে এই সেকেন্ড ব্র্যাকেট শুধু একা থাকবে অথবা শুধু ফাঁকা, যে কোনো একটা ব্যবহার করো তোমাদের as you wish you like best. লক্ষ্য করো পরে উপসেট, উপসেট বলতেই যার ইংলিশ হলো সাবসেট, একে এরকম এরকম আকারে সারা নিচে একটা ইকুয়ালের মতো আছে, এর মনে রাখবা। প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট ইংলিশটা হলো প্রপার সাবসেট, প্রকৃত মানে প্রপার সঠিক, সে উপসেট মানে সাবসেট। তাহলে কি আমরা এটা হচ্ছে সমানটা নিচে সমানটা থাকবে না, অর্থাৎ একটু কম থাকবে, উপসেট এসে প্রকৃত একটু কম থাকবে একটা সদস্য কমপক্ষে। এরপরে আছে এ সেটের পাওয়ার সেট অথবা শক্তি সেট। পাওয়ার ইংলিশটার শক্তি, সেটের বাংলার সমাবেশ বা সংগ্রহ। তাহলে এ সেটের পাওয়ার সেট অবশ্যই কী হবে, পাওয়ার অফ এ। তাহলে তোমরা বলো তো বি সেটটাতে কী হবে পাওয়ার সেট, অবশ্যই পাওয়ার অফ বি। যে সি বলি, সি সেটের পাওয়ার সেট কী হবে, অবশ্যই power of C, P C B of C. শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে শিখলাম, আমরা প্রতীকগুলো শিখলাম বিভিন্ন প্রকার সেটের। এইবার দেখো আমাদের কি শিখতে হবে।
উপস্থাপন করে নেই। এখানে লক্ষ্য করো, আমরা সেটের ব্যাখ্যাতে চলে যাই। এদিকে লক্ষ্য করছো অসংখ্য তারা, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র। তাহলে এখানে অবশ্যই আমরা জানি মহাবিশ্বে, বিশ্বের পৃথিবীর বাইরে যে মহাবিশ্বে অসংখ্য তারা আছে যেগুলো গুণা শেষ করা এই পর্যন্ত কেউ কোনো বিজ্ঞানী বা কেউ গুণে শেষ করতে পারে নাই। তাহলে এগুলো অবশ্যই অনির্দিষ্ট, তারা অনির্দিষ্ট, গ্রহগুলো অনির্দিষ্ট, উপগ্রহ অনির্দিষ্ট, নক্ষত্র সংখ্যা এরা সবই অনির্দিষ্ট। আমরা কি শিখলাম এখানে যে নক্ষত্র সংখ্যা এখানে অনির্দিষ্ট আছে। এরপর দেখো জিনিস অনির্দিষ্ট, আবার কিছু জিনিস এখানে লক্ষ্য করো, কলম কয়টা কলম? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে গুনতে পারলাম যে গোনা গেল, এগুলো অবশ্যই কলমের সংখ্যা নির্দিষ্ট, নক্ষত্রের সংখ্যা, গ্রহের সংখ্যা, তারার সংখ্যা অবশ্যই অনির্দিষ্ট। তাহলে দুইটা অংশ পেলাম, একটা নির্দিষ্ট তাকে গুণে শেষ করা যায়, আর অনির্দিষ্ট তাকে গুণে শেষ করা গণনা করা যায় না। তাহলে দুই ধরনের সেট আমরা একটু পরে দেবো, আরও আলোচনা করব, আরও ব্যাখ্যা করবো একটু পরবর্তী। এটা কি পেলাম? কলমের সংখ্যা অবশ্যই নির্দিষ্ট একটা ধাপ, আর ধাপ হলো নক্ষত্রের সংখ্যা অবশ্যই অনির্দিষ্ট, দুইটা ধাপে চলে গেলাম। এরপরেও দেখো এখানে কি কতগুলো বই দেখা যাচ্ছে, অবশ্যই বইগুলো তুমি কি গুনতে পারবে কিনা তো বলো, অবশ্যই অবশ্যই ওগুলো গোনা যাবে, হ্যাঁ গোনা যাবে। তাহলে সংজ্ঞায় কি আসতে পারি দেখো, যে সেটের উপাদানগুলো মানে এই সংখ্যাগুলো গণনা করে নির্ধারণ করা যায়, তোমরা কি অবশ্যই গুনতে পারো? কি গুনতে পারবে না? আমার বিশ্বাস অবশ্যই গুনতে পারবে, যেহেতু গোনা যাবে, গণনা করে নির্ধারণ করা যায়, এরকম সেটকে বলা হয় অবশ্যই সসীম সেট। শিক্ষার্থী বন্ধুরা, সসীম মানে যা শেষ আছে, এই যে শেষ আছে, শেষ করা যায়, নির্দিষ্ট করা যায়, এটা হলো সসীম সেট। তার একটা বলছিলাম যে গণনা করে শেষ করা যায় না, সেটা অবশ্যই তার বিপরীত কী হবে তোমরা বলো? অবশ্যই এটা সসীম হলে তারটা বিপরীত হবে অসীম। তাহলে সেটা সম্পর্কে আমরা নেই। তো পরবর্তী সেটটা দেখো, এর আগে একটা লক্ষ্য করো, আমরা একটা বইয়ের সংখ্যা নির্ধারণ করলাম, যাকে সসীম সেট বললো। একে বা উদাহরণের মাধ্যমে দেখো, এ একটা সেট যার সমান দেওয়ার সেকেন্ড ব্র্যাকেট আরম্ভ, যার সদস্য 2, 4, 6, 8, 10, 12 up to 40, তার মানে 2 থেকে শুরু জোড় সংখ্যা 40 শেষ, নির্দিষ্ট হয়ে গেছে। এটা হলো সসীম মানে নির্দিষ্ট, এই জন্য এটা কি সেট? অবশ্যই কি সসীম সেট। কি বুঝলাম? যেগুলো নির্দিষ্ট কোনো শেষ করা যায় তাই অবশ্যই সসীম সেট। এরপরে বলবো আমরা, দেখো এইখানে লক্ষ্য করো, এইখানে অসংখ্য তারা আছে। আমরা আগে বলেছিলাম এখানে গণনা করে শেষ করা যায় না, যেহেতু গণনা করে শেষ করা যায় না, না অসীম, যার কোনো সীমা নাই, অনির্দিষ্ট, এরকম সেটকে বলা হয় অসীম সেট। যাকে যে সেটের উপাদান সংখ্যাগুলো গণনা করে নির্ধারণ করা যায় না অবশ্যই অসীম, আর গণনা করা যেগুলো যায় সেগুলো কি সসীম। আমরা দুটো শিখলাম, একটু আবার উদাহরণের মাধ্যমে দেখে নেই। গণিত উদাহরণ, বি একটা সেট, সেকেন্ড ব্র্যাকেটে শুরু হইলো 1, 3 আপ টু, এইভাবে আপ টু আপ টু মানে ডট ডট, যার কোনো শেষ নেই, দেখো কোনো শেষ নেই, চলছে এবং চলবে সারা জীবন, জীবনে বড় চলবে যেমনটা আছে। এরকম সেটকে বলা হয় আমরা জানি কি অবশ্যই অসীম। অসীম যার কোনো শেষটা নির্দিষ্ট না, আপ টু দেওয়া থাকবে, ডট ডট দেওয়া থাকবে, আর একটা নির্দিষ্ট সংখ্যা থাকবে সসীম, আর এটা নির্দিষ্ট সংখ্যা থাকবে না, অসীম। তো দুটা সেট শিখলাম, একটা সসীম এটি অসীম।
এরপর লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য কি দেখা যাচ্ছে, একটা গ্রাম্য ভাষা পাতি, এখানে এর মধ্যে কিছু ফলমূল দেখা যাচ্ছে। এটা ফলমূল, কিছু উপাদান, এগুলো উপাদান তো কিছু উপাদান আছে। আর লক্ষ্য করো যদি উপাদান না থাকে, এই দেখো উপাদান চলে গেছে, নাই। আবার লক্ষ্য করো ব্যাকে চলে যায়, এই যে একটা পাত্রের মধ্যে কিছু ফলমূল আছে, উপাদান আছে, এগুলো উপাদান, উপাদান আছে। এখন কি বলবো, এখন বলো তোমরা, এখন উপাদান আছে কি? অবশ্যই নাই। তো যদি কোনো সেটের উপাদান না থাকে, এটা আরেক ধরনের সেট, তার নাম কি সেট তোমরা বলো? অবশ্যই ফাঁকা সেট, মানে এটা ফাঁকার মাঝে আর কিছু নাই। বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা, যে একটা পাত্র যদি থাকে, এর মধ্যে কিছু উপাদান থাকে, তো এক ধরনের সেট, যদি উপাদান না থাকে তার নাম কি? অবশ্যই ফাঁকা, তার মানে ভিতরে কিছু নেই। এরকম সেটকে বলা হয় ফাঁকা সেট, যে সেটের মধ্যে কোনো কি সাধারণ উপাদান বা সদস্য নেই। একে আমরা এই গণিতের প্রতীকের মাধ্যমে বুঝে নেই, সি একটা সেট যদি হয়, এর ক্ষেত্রে অবশ্যই শুধু ফাঁকা আসবে অথবা শুধু উড়ি আসবে। এই উড়ি ফাঁকা সেটকে আমরা উড়ি বলি, সাংকেতিক চিহ্ন। তাহলে কি বুঝলাম, একটা সি একটা সেট যদি হয়, এটাকে সি ধরা হয়, তার সদস্য নেই, এই জন্য শুধু সেকেন্ড ব্র্যাকেট, ভিতরে কেউ থাকবে না। ফাঁকা চিহ্ন দিলে তার ডানে বামে কোনো সেকেন্ড ব্র্যাকেট থাকবে না, যে কোনো একটা হবে। তোমরা বুঝতে পারলে, আমরা যদি ভুল না হয় এদের লক্ষ্য রাখতে হবে, যে কোনো একটা ব্যবহার করবা ফাঁকা সেটের বেলায়। এরপরে দেখো সংযোগ সেট বলবো আমরা। এইখানে তো সংযোগটাকে আমরা জানি ইউনিয়ন মানে একত্র করা, সংযোগ মানে যুক্ত করা। একটা সেট যাকে এ ধরবো, এ একটা সেট বৃত্তাকার বি, এদিকে লক্ষ্য করো এ সেটের মধ্যে কে আছে, কয়টা সদস্য, 1 2 3 4 5 6। এই লাইনের সাথে এটার মধ্যে কোনো মিল নাই, এই কলামের মধ্যে এই কলাম মিল আছে, পুরোপুরি মিল আছে। এখন সংযোগটা কি একত্র হবে, যোগ হবে। দেখো যোগ আমরা আগে চিত্রের অ্যানিমেশন আমরা জাদুরা দেখে নিই। দেখো চিত্রগুলো ভালো ভালো করো, বিডিএফ দুইটা মিলে অবশ্যই একটা হয়ে যাবে, দেখো হয় কিনা, অর্থাৎ দুইটা থেকে একটা নিয়ে আমরা সেট লক্ষ্য করো, আগে ছিল 4 আর 4 8টা ছিল, এখন কয়টা আছে? অবশ্যই 3 3 6 3 9, সরি আগে ছিল কয়টা, 6 6 12টা ছিল, এখন কয়টা ছিল 9টা। তার মানে আবার লক্ষ্য ব্যাকে চলে যায়, এই যে লক্ষ্য করো বিডিএফ বিডিএফ দুই চিত্রের মধ্যে আছে। এই দুইটা সেটের সকল সদস্য নিয়ে যে একটা সেট গঠন করা হয়, সকল সদস্য বলতে এ আসবে, সি আসবে, ই আসবে, বিডিএফ আসবে, তবে দুই সেটের মধ্যে একটা মিলায় একটা নিতে হবে, বুঝতে পেরেছো কি? এবং I G H এগুলো আসবে, এগুলো নিয়ে যে সেট গঠন করা তার নামে অবশ্যই কি সংযোগ সেট অথবা ইউনিয়ন অফ সেটস, যাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। আবার লক্ষ্য করো, এই দেখো আবার বেঁকে চলে যায়, আবার দেখো এই বিডিএফ অর্থাৎ দুইটা সেটের সকল সদস্য, কিন্তু যদি একই সাথে বারবার থাকে এদেরকে একটা করে নিয়ে আমরা যে সেট গঠন করি তার নাম কি সংযুক্ত। এখন লক্ষ্য করো আমরা গণিতের মধ্যে চলে যাই, এ ইউনিয়ন বি, ইউনিয়ন যদি করবা চাই কি কি আসলো, A B C, A B C E চলে আসলো, আবার D F I G H, এই তো এফ জি এইচ আই, এই তো অংশগুলো আসলো, বাকিগুলো চলে গেলো, অর্থাৎ দুইটা লাইনে একটা কলাম হয়ে গেল।
আমরা কি শিখলাম লক্ষ্য করো, আবার দুইটা সেটের মধ্যে সকল সদস্য এবং সাধারণ সদস্য নিয়ে যে সেট গঠন করা হইলো তার নামই অবশ্যই কি সেট বলো? অবশ্যই সংযোগ সেট। তাহলে এটা যাও আমাদের ব্যাখ্যা গেলে বইয়ের যে ব্যাখ্যা দেওয়া আছে দুই বা ততোধিক সেটের সকল সদস্য বা উপাদান নিয়ে যে সেট গঠন করা হয় তার নাম কি? সংযোগ সেট। এর পরবর্তী সেটে চলে যাই শিক্ষার্থী বন্ধুরা, এইখানে লক্ষ্য আরেকটা সেট আছে, এখানে সদস্য আছে 1 2 3 4 5 6, এ সেটের সদস্য বা উপাদান, বি সেটের সদস্য 2 4 6 7 8 9, 4 4 8টা আছে। এখন আমাদের কাজ করতে হবে, লক্ষ্য করো, এই দেখো এখানে লক্ষ্য করো, এইদিকে লক্ষ্য, set set intersection of set. সেটটা কি? সেট বলতে একটা মধ্যে আরেকটা লেগে যাওয়া, সেট ভিতরটা প্রবেশ করে। লক্ষ্য আমি ব্যাকে চলে যাই, তো সেটটা কি অবশ্যই বুঝবা। দেখো সুপ্রিয় শিক্ষার্থী আবার লক্ষ্য করো, এই দুইটা বৃত্ত দুই দিকে আছে, এখন একটা বৃত্ত আরেকটা ভিতরে প্রবেশ করবে, এটার নামে সেট। আবার লক্ষ্য অ্যানিমেশনের মধ্যে আমরা দেখে নিই, এইদিকে লক্ষ্য করো, এই দুইটা সেটের মধ্যে 2 4 ছিল, বামেও ছিল ডানেও ছিল। আবার দেখো বুঝো কিনা, 2 4 6 বামের এ সেটেও ছিল বি সেটেও ছিল। এরা যদি একটা আরেকটার ভিতরে প্রবেশ করে এবং জায়গা দখল করে নেয় এবং একত্র আসে, তো মাঝখানে তো চিহ্ন একটা চলে আসলো, এটা অন্য একটা কালার আসলো, এই কালারের মধ্যে 2 4 6 আছে। তাহলে আমাদের সেটটা কি অবশ্যই সেটটা অবশ্যই 2 4 6, শুধু কমন, শুধু কমন, অর্থাৎ এই শুধু কমন সদস্য নিয়ে সাধারণ সদস্য নিয়ে যে সেট গঠন করা হয় তার নামই কি? সেট ও সেট, শুধু এইটুকু নিয়ে। আবার 2 4 6 এইগুলা নিয়ে অর্থাৎ দুইটা সেটের মধ্যে সাধারণ সদস্য নিয়ে যে সেট গঠন করা হয় সেটার নামে কি অবশ্যই বলো? অবশ্যই কি ইন্টারসেকশন বা সেট 2 4 6, মাঝখানটা শুধু আসবে। আর আগেরটা এসেছিল কি সদস্যের সকল কিছু আসছিল একবার করে। সংজ্ঞাটা দেখে নাও, বাংলা ভাষা দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে অবশ্যই বলে সেট ও সেট। সুপ্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এখানে একটা সেট যার উপাদান হলো বই, খাতা, কলম তিনটা, মাঝখানে ইন্টারসেকশন, ডান দিকে বি একটা সেট, পেন্সিল, কম্পাস, স্কেল। এটার মধ্যে আমরা কি বলবো দেখো, দেখো চিত্র লক্ষ্য করো, একটা বৃত্ত আরেকটা বৃত্ত সেট করতেছে না, দূরে থাকতেছে, মিলতেছে না। যদি না মিলে একটা একটা উপাদান না মিল থাকে, যেমন বই, খাতা, কলম, পেন্সিল, কম্পাস, স্কেল, এদের মাঝে কোনো উপাদানই মিল নেই, একটা তিনটার সাথে এই তিনটার সাথে কোনো মিল নেই। এরকম বা এইরকম ক্ষেত্রে তাকে কি বলা হয়? এরকম ক্ষেত্রে যদি দুটার মধ্যে কোনো সাধারণ সদস্য না থাকে তাকে বলা হয় অবশ্যই নিচ্ছেদ সেট, নিশ্ছেদ, যার ইংলিশটা ডিসজয়েন্ট সেট, বাংলা নিশ্ছেদ মানে একটা বৃত্ত এটাকে ছেদ করে না, নিশ্ছেদ সেট মানে ডিসজয়েন্ট মানে জয়েন্ট না, জয়েন্টের বাইরে।
তাহলে আমরা দিই এ ইন্টারসেকশন বির যদি আমরা ফলাফল যদি দুটার মাঝে যদি ইন্টারসেকশন করবার চাই, করলে যদি রেজাল্ট ফাঁকা আসে, না মিলে, ওই ক্ষেত্রে তাকে কি বলা হয়? নিশ্চেট সেট। অর্থাৎ দুইটা বা ততোধিক সেটের যদি সাধারণ সদস্য না থাকে, তার সেট সদস্য যদি ফাঁকা হয়, এই ফাঁকার ক্ষেত্রেই সেটটাকে নিশ্চেট সেট বলা হয় বলে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা অবশ্যই এখানে নিশ্চেট সেট শিখলাম। বাংলায় দাও, তোমাদের বইয়ের ভাষায় কী আছে? দুটি সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান না থাকলে তবে সেই সেট দুটিকে অবশ্যই পরস্পর নিশ্চয় সেট বলে। তার সাধারণ সদস্য নেই, দুটার মধ্যে মিল নাই, ফাঁকা আছে, এই ক্ষেত্রেই অবশ্যই নিশ্চয় সেট। শিক্ষার্থীর মধ্যে লক্ষ্য করো, দুইটা চিত্র দেখো, ভালো করে দেখো, মনোযোগ সহকারে দেখো, বিশ্বাস সবই উপকৃত হবে। এখানে কয়টা অংশ আছে? একটা কম্পিউটার একটা পার্টস সম্ভবত পাওয়ার বলা হয়, এটা মনিটর বা ল্যাপটপ, মাউস, আর এটা ওই সম্ভবত প্রিন্টার, পেন ড্রাইভ, কিবোর্ড। এখানে লক্ষ্য করো, এখানেও আছে পাওয়ার আছে, মনিটর আছে, মাউস আছে এবং কিবোর্ড আছে। এখানে ছয়টা, 2 4 6, এখানে চারটা অংশ আছে। আমরা কি দেবো যাবো এই চারটার সাথে লক্ষ্য করো, এখানে পাওয়ার আছে, পাওয়ার আছে, মিল আছে, যদি বাদ দিই, মনিটর আছে, মনিটর যদি বাদ দেই, আর কি মিল আছে লক্ষ্য করো, মাউস, মাউস মিল আছে, কিবোর্ড, কিবোর্ড। বাদ দেওয়ার পরে প্রথম সদস্যের মধ্যে যেগুলো থাকবে এইগুলো নিয়ে যে সেট গঠন করা হয় তাকে বলা হয় অবশ্যই পূরক সেট। তো পূরক সেট কী আসছে তো আগে দেখে নাও, পাওয়ার শেষ, মনিটর শেষ, মাউস শেষ, চলে যাবে এবং কিবোর্ড শেষ থাকবে কি অবশ্যই এই দুইটা থাকবে। দেখো এই দুইটা এখানে আসবে, এখানে আসবে। যদি এসে সেট গঠন করা হয়, মানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখা হয়, তবে সেটাই অবশ্যই পূরক সেট। সুপ্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, অ্যানিমেশন দেখো, আমরা কি করবো, যা পড়বো পূরক সেট, যার ইংলিশটা কমপ্লিমেন্টারি অথবা কমপ্লিমেন্টস অফ সেট, তাকে সি দিয়া প্রথম অথবা ডি দিয়ে প্রকাশ করা হয়। এখানে আমরা চিত্রের মাধ্যমে দেখে নিই, এটা সার্বিক সেট, বড় হাতের লেটার ইউতে প্রকাশ করা হলো। এটা পূরক সেটের সংকেত বা বাদ সেট, এটা একটা সেট যাকে আমরা এ দ্বারা প্রকাশ। এ সেটের মধ্যে চারটা সদস্য, সার্বিক সেট এর মধ্যে ছয়টা সদস্য আছে। এখন এ থেকে আমরা পূরক সেট শিখব। দেখো কি আছে, তো পূরক সেটের সংজ্ঞা সূত্র আমরা জানি, এ কমপ্লিমেন্টস, এটা দেওয়ার পর বা যেহেতু এ কমপ্লিমেন্টস সূত্র আছে ক্যাপিটাল you বাদ এ, অর্থাৎ বড় হাতের ইউ থেকে সার্বিক সেট এ সেটের সদস্য বাদ দিত, বর্জিত। তো এ বর্জিত পদগুলো, এ বর্জিত মানে এটি বাদে, এটি বাদ দেওয়ার পরে থেকে যেগুলো থাকবে তাকে সেটা বলে পূরক সেট। এবং চিত্রের মধ্যে দেখে নেই, এই দেখো লক্ষ্য করো, আবার ব্যাকে চলে যায়, এখানে পাওয়ার আছে, এখানে পাওয়ার আছে, দেখো পাওয়ার পর আছে বলে এটা চলে যাবে, যদি চলে যায় এই পাওয়ার চলে গেলো, এখানে দেখো এটা পাওয়ার চলে যাবে, এই দেখো যা বিল আছে চলে গেলো, আরও কিছু বিল আছে দেখো তোমরা খোঁজো এবং বাদ দাও।
দেখো এই যেখানে মনিটর চলে গেছে, এখানেও মনিটর চলে যাবে। যেগুলো মিলা আছে সেগুলো বাদ দিতে হবে, বাদ দেওয়ার পর যা থাকবে সেটা নিয়ে আমাদের হলো অবশ্যই পূরক সেট। দেখো মাউস চলে গেল, এটা মাউসও চলে গেল। এখন বলো কি চলে যাবে, কোনটা ঠিক আছে? দেখো আমার মনে বিশ্বাস তোমরা অবশ্যই পারবে। আর কোনটা রয়ে গেছে এটাও চলে যাবে। কি রয়ে গেছে বলো? অবশ্যই কিবোর্ড, কিবোর্ডে চলে যাবে। যারা মিলা আছে দুইটার মধ্যে অবশ্যই চলে যাও, নাই হারিয়ে গেছে, এই দূরে চলে গেছে, নাই। যেগুলো মিল ছিল বাদ থাকলো কি, এই যেরকম মিল থাকার পর বাদ দেওয়ার পরে যেগুলো থাকবে সেগুলো নিয়ে যে সেট বা সেকেন্ড মিনিট রাখা হবে সেগুলো হলো পূরক সেট। দেখো চলে আসে কিনা অ্যানিমেশন, দেখো এই দেখো চলে আসছে আমাদের প্রিন্টার, এখানে পেন ড্রাইভ এটাও চলে আসছে। তাহলে কি বুঝলা, প্রথম সেট থেকে পরের সেটের সদস্যগুলো বাদ দেওয়ার পরে বা বর্জন করার পরে যা থাকবে তাদের নিয়ে যে সেট গঠন করা হয় তার নামই পূরক সেট। এই পূরক সেট ইংলিশে কমপ্লিমেন্টারি অফ সেট বলে। তাহলে বুঝলাম আমরা। এরপরে দেখো সংজ্ঞাটা দেখে নেই। সার্বিক সেট থেকে কোনো সেটের উপাদানগুলো বর্জন করে, যে সার্বিক সেট you, এটা থেকে কোনো সেটের সদস্যগুলো বর্জন করলে, বর্জন করার পর যে সেট পাওয়া যায় তাকে বলা হয় অবশ্যই পূরক সেট। সুপ্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এই যে সার্বিক সেটটা এখানে একটা উদাহরণের মাধ্যমে বুঝে নেই। এখানে লক্ষ্য করো সার্ভিস সেটটা কি, আগে এখানে দেখো আমরা সার্ভিস সেটটা ভালো করে বুঝে নেই। সার্ভিস সেটটা কি, এ বি একটা সেট, সি একটা সেট, এটা কোথা থেকে আসছে? অবশ্যই ইউ থেকে আসছে। একটা সেট থেকে যদি আর কোনো সেট কল্পনা করা যায় বা তৈরি করা যায়, যতগুলো তৈরি করতে যে পরিমাণ তৈরি করতে পারে সবগুলো সেটই হলো ওই মূল সেটের সাপেক্ষে এটা সার্বিক, অর্থাৎ এটা সার্বিক সেট, এর থেকে সৃষ্টি সকল সেট। সার্বিক সেট মানে আদি সেট, যেমন আমাদের আদি পিতা আদি মানুষ আমার কি আদম, সেই থেকে আমরা সবার সৃষ্টি, এরকমভাবে এটা আদি সেট, এর থেকে সকল যা সেটা সব সৃষ্টি, এই জন্য এর নাম সার্বিক সেট, সকল সেটের মূল সেট। কারণ সংজ্ঞাটা তোমাদের বইয়ের ভাষা মিলে নেই। দেখো আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি সকল এরকম বি আর সি একটা নির্দিষ্ট সেটের উপসেট হয়, নির্দিষ্ট সেট বলতে ইয়ের এটার উপসেট যদি হয়ে গেল, এর থেকে সৃষ্টি, এর থেকে সৃষ্টি, এরকম সেটকে বলা হয় সার্বিক সেট। আরও লক্ষ্য করো সকল সেটই সার্বিক সেটের একটা উপসেট বলতে একটা অংশ, তার একটা অংশ। শিক্ষার্থী পাওয়ার সেট, পাওয়ার ইংলিশ শব্দ, যার বাংলা আমরা জানি শক্তি, ঘাত বা সূচক। এখানে পাওয়ার সেটকে আমরা বলি শক্তি সেট বা ঘাত সেট। পরে দেখো এখানে এ যে একটা সেট তার উপাদান দুইটা, এ 1, 3। তাহলে এখানে এ সেটের উপাদানগুলো নিয়ে আমরা একটা সেট গঠন করি, যেমন ধরো আছে 1 3, আবার লক্ষ্য করো তারপর আসছে 1 3 এবং ফাঁকা। লক্ষ্য করো এটাকে ভাঙ্গা যে করে সেট বানানো যায়, যেমন প্রথমে ফাঁকা শুরু করলাম, তারপর একটা করে 1, তারপর দুইটা করে একটা করে 1 আসে, একটা করে আবার 3 আসে, দুটো করে 1 3 আসে। অর্থাৎ এগুলোতে যে কয়টা তোমার উপসেট বানানো যায় এগুলো তার হলো উপাদান। এই উপাদান নিয়ে যে সেট তাদেরকে বলা হয় অবশ্যই এই পাওয়ার সেট। এই যে উপাদান কয়টা বানানো যায়, 1 2 3 4টা উপাদান যে একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রবেশ করে এরা আসে, তবে এদের কী বলা হয় অবশ্যই পাওয়ার সেট। দেখো অ্যানিমেশনের মাধ্যমে আসে কিনা। সুপ্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই যেখানে চারটা, আমরা চারটা পর্যন্ত নিতে পারছিলাম সদস্য উপাদান, এগুলো সবটি একটা সেকেন্ড ব্র্যাকেটে চলে আসছে। অবশ্যই যদি কোনো একটা সেটের সকল উপাদান যদি নতুন একটা সেট গঠন করে তাদের নিয়ে যে সেট তার নামে অবশ্যই পাওয়ার সেট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করে আমরা পাওয়ার সেট শিখলাম। এরপরে দেখো সংজ্ঞাটা তোমাদের বইয়ে কি আছে মিলিয়ে নেই। কোনো সেটের সকল উপাদান দ্বারা গঠিত সেটকে, কোনো সেটের সকল উপাদান দ্বারা গঠিত সেটকে বলা হয় পাওয়ার, ওই সেটের পাওয়ার সেট বা শক্তি সেট। এতক্ষণ আমরা কি শিখলাম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পাঠে মনোযোগ দিয়েছিলে কিনা একটু যাচাই করে নেই। তো এবার মূল্যায়নের পালা। এক আমরা যা শিখেছি তার ভিতরে প্রশ্ন হবে, পারলে বাহাবা, ধন্যবাদ তোমাদেরকে, একেবারে ধন্যবাদ। আর যারা বেশি পারবে আমাকে যোগাযোগ করবে, চকলেট পাবে পুরস্কার হিসাবে। প্রশ্ন 1, সি ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট আরম্ভ এ কমা বি। লক্ষ্য করে এখানে সেকেন্ড ব্র্যাকেট সেট মানে সেকেন্ড ব্র্যাকেট, অন্য কোনো ব্র্যাকেট চলবে না, সেট হিসেবে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এবং তার সদস্য দুইটা এ কমা বি। এর উপসেটগুলো কয়টি একটু আগে বলেছিলাম, সেটে দুইটা সদস্য চারটা আসে। দেখো চারটা আসলে কী কী আছে উত্তরগুলো মিলিয়ে নাও, আমার বিশ্বাস তোমরা পারবে। প্রথমে ফাঁকা, তারপরে একটা করে এ আর বি, পরে দুইটা করে, ঠিক আছে, আমার বিশ্বাস পেরেছ। প্রশ্ন নম্বর 2, এ ইন্টারসেকশন বি ইকুয়াল ফাঁকা যদি হয়, এই দুইটা মধ্যে ফাঁকা যদি হয়, এরকম সেট আমরা আগে বলেছি, দুইটা চিত্রের মাধ্যমে দুইটা সেট যদি না মিলে, এদের সদস্য যদি ফাঁকা থাকে তাহলে অবশ্যই ডিসজয়েন্ট সেট বা নিশ্চেট সেট, নিশ্চেট সেট অবশ্যই পেরেছ আমার বিশ্বাস। এরপরে দেখো পি একটা সেট 2 3 4 আছে, কিউ একটা সেট 3 ইন্টু এক্স ওয়াই আছে, পি ইউনিয়ন কি মানে সংযোগ করলে কি হবে, সবগুলো আসবে, তবে একাধিক সদস্য একবার আসে, একই রকম সদস্য একবার আসে, সেই হিসাবে 2 3 4 এবং এক্স ওয়াই আসলো। আমার বিশ্বাস তোমরা পেরেছ। নাম্বার 4, সার্বিক সেটের মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, এ কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে, কমপ্লিমেন্ট মানে এগুলো বাদ দিতে হবে। একটু আগে দেখেছি অ্যানিমেশনের মাধ্যমে, তোমরা চেষ্টা করো, অবশ্যই পেরেছো আমার বিশ্বাস। কি থাকে এই 2 3 4 বাদ দিলে অবশ্যই 1 3 এবং 6 থাকে। A equal 2 3 4 x, B equal 3 x y comma 5 হলে ইন্টারসেকশন মানে তোমাদের কী মিল আছে, শুধু কমন কী মিল আছে তোমরা বলো, আমার বিশ্বাস পেরেছো। দেখো মিলে নাও 3 কমা এক্স। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা মূল্যায়নের পালা শেষ। এখন তোমার বাড়ির কাজ নিয়ে যাও, বাড়িতে বসে ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে চিন্তা করবে এবং করবে, আমার বিশ্বাস পারবে। তারপরে না পারলে আমাকে ফোন দিবে, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সহযোগিতা করার জন্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা লিখে নাও, তোমরা বাড়ির কাজগুলো লিখে নাও, তো কত সুন্দর করে আসছে তোমাদের জন্য, আসতেই আছে, এবং তোমরা লিখে নাও, করবে, চেষ্টা করো, আমার বিশ্বাস তোমরা এগুলো পারবে, কারণ একই রকম অঙ্ক যা করিস এরকম অঙ্কের মধ্যে দেওয়া হয়েছে বাড়ির কাজটা।
পরিশেষে তোমাদের সবাইকে সবার সুস্থ জীবন কামনা করে সবাই ভালো থেকো, বাড়িতে সুস্থ থেকো, নিরাপদ থাকে, এই বলে আমরা আজকের ক্লাস এখানেই শেষ করছি।
দেখে যাই আলাম সাহেব।
আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।